শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। তো কাছাড় জেলার ছোট্ট একটা গ্রাম থেকে বলছি আমি শিল্পা। আমার এই ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন ঘড়িতে বাজে হচ্ছে প্রায় সাড়ে নটার মতনই হবে। তো ঘুম থেকে উঠে বাসি কাজগুলো আর তোমাদের সাথে শেয়ার করে নিই। তো বাসি কাজগুলো সেরে রান্না করে আমি চলে এসেছি কলসি মাজতে। অনেক দিন ধরেই কলসিটা মাজা হচ্ছে না, তো আজ ভাবলাম ওইটা মেজে নিই আর তোমাদের সাথে শেয়ারও করে নিই। তো বন্ধুরা, তোমরাও যদি তোমাদের কলসিগুলো চকচকে করতে চাও তাহলে অবশ্যই আমি যা বলছি এরকমই করবে। তো পলিথিনের ঠোঙ্গার মধ্যে নরম যেগুলো হয় এর মধ্যে একটু লাক্স সাবান আর একটু মাটি দিয়ে কলসিটা একটু জুড়ে জুড়ে ঘষে দিলেই খুব সুন্দর হয়ে আসবে। এর মধ্যে থাকে কালো হয়ে একটা কষ বের হবে, পরে ধুয়ে নিলেই খুব সুন্দর চকচকে হয়ে যাবে। তো বন্ধুরা, কলসিটা তো মেজে নিয়েছি, এবার আমি বালতিটাও মেজে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, বাইরে যদি বড় কোনো কিছু না থাকে, ড্রাম বা সিনটেক্স, তাহলে জলের কীরকম অসুবিধা হয়। কলের জল তো এমনিই পড়ে যায়, কিন্তু জল রাখার মতো কোনো কিছু নেই। এই গামলাতে রেখেছি দুই তিনটা আর সে ট্যাঙ্কিতে রেখেছি দশ বারো কলসি হবে। তো এটা তো এক দুদিনেরই হয়, পরে আবার পুকুরে যেতে হয়। আর কলের জলটাও প্রতিদিন না দিয়ে একদিন পরও দেয় না, চার পাঁচ দিন পর পর দেয়। তো কী করবো, অনেক দিন ধরেই মনে হচ্ছে যে একটা ড্রাম বা সিনটেক্স কিনবো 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 করেই কেনা হয়ে উঠছে না। তো বন্ধুরা, কলসি আর বালতিটা তো আমি মেজে নিয়েছি, এবার চলে এসেছি কাপড়গুলো ধুতে। তো একটু কাপড় আছে, এর জন্য আমি বাড়িতে ধুয়ে দিচ্ছি। বাড়িতে জলও আছে আর পুকুরের জলের তো অবস্থা একদমই খারাপ, এর জন্য সাদা কাপড়গুলো আর ওই জল দিয়ে ধুচ্ছি না, এই পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। সাদা কাপড় তো ওই জলে ধুয়ে দিলে নষ্ট হয়ে যাবে, এর জন্য আমি বাড়িতে ধুয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য। আর ভিডিওতে যদি তোমাদের সামান্য কোনো কিছু একটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। তো বন্ধুরা, আমি কাপড়গুলো ধুয়ে নিয়েছি, এবার আমি চলে এসেছি কাপড়গুলো মেলে দিতে। তো এই যে বাঁশ আছে, এই বাঁশের মধ্যে আমি কাপড়গুলো মেলে দেব। তো বন্ধুরা, তোমরা দেখেছো কীরকম বাতাস হচ্ছে, যেমন কাপড়গুলো উড়িয়ে নিয়ে যাবে আর সঙ্গে আমাকেই উড়িয়ে নিয়ে যাবে। তো বন্ধুরা, কাপড়গুলো তো আমি মেলে দিয়েছি, এবার এক দুটো ছিল এগুলো মেলে দিয়েছি আর চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে এসে একটু সময় রেস্ট করেছি আর রেস্ট করে আর একটা কাজে লেগে পড়লাম। তো এই যে কলের পাড়ে অনেক ঘাস হয়েছে, এর ঘাসগুলো আমি তুলে নিচ্ছি, কারণ যখন জল আসে তখন তো অসুবিধা হয় আর দেখতেই তো কত খারাপ লাগে যে কলের পাড়ে এত ঘাস হয়ে আছে। আর যেহেতু বৃষ্টির দিন চলে এসেছে তো অনেক জুকও হবে, এর জন্য আমি এগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা, গাছ তোলা হয়ে গিয়েছে আমার। এবার এই জায়গাটা আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি আর দেখছি যে কি সুন্দর লাগছে এখন। তো বন্ধুরা, তোমরাই বলো যে বাড়িঘর পরিষ্কার থাকলে দেখতে ভালো লাগে, তাই না? তো বন্ধুরা, ওই কাজ সেরে নিয়েছি, এবার আমি চলে এসেছি আর চালগুলো ঝেড়ে নিতে। তো এই চালগুলো ঝেড়ে আমি চলে যাব স্নান করতে। তো বন্ধুরা, এবার আমি চালগুলো ঝেড়ে নিচ্ছি, তোমরা দেখতেই থাকো।
তো বন্ধুরা, চাল ঝাড়া হয়ে গিয়েছে আমার। এবার আমি এই বারান্দাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর এই বারান্দাটা ঝাড়ু দেওয়ার পর আমি স্নানটাও করে নেব।
তো বন্ধুরা, কাজগুলো সেরে স্নানটা করে নিয়েছিলাম, আর স্নানটা করে একটু সময় রেস্ট করেছিলাম। তাই দুপুরের খাবারটাকে একটু সময় রেস্ট করলে নাই হতো না, কারণ সারাদিন এ কাজ ওই কাজ করতে করতে খুব টায়ার্ড লাগছিল, তাই একটু সময় শুয়েছিলাম। তো শুতে শুতে ভাবলাম যে কাপড়টা তো নিতে হবে, বিকালটা তো হয়ে আসছে, তাই কাপড় নিতে চলে আসলাম। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি লম্বা করছি না, এই জায়গাতেই শেষ করছি আর এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। কাল আবার আসবো একটা ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।